একটা বিরলতম বিরল রোগ, বিরলতম বলবো না, কারণ আমরা সারা বছরে দুই একটা করে পেশেন্ট পাই এই ধরনের একটা বিরল রোগ, যেটা এখন খবরের কাগজ এবং বিভিন্ন খবরের শিরোনাম দখল করে নিয়েছে। পুনেতে এর রুগীদের সংখ্যা এক ধাক্কায় অনেকটা বেড়েছে। গত কয়েকদিনে কলকাতাতেও এই ধরনের দু তিনজন পেশেন্ট পাওয়া গেছে, রুগী পাওয়া গেছে, এবং যেটা খুব মারাত্মক রোগ, সেই রোগটি হচ্ছে গুলেনবারিসিনড্রোম। গুলেনবারিসিনড্রোম নিয়ে আমার রুগীরা আমাকে লাস্ট দু তিন দিন ধরে অনুরোধ করেছিলেন যে এইটা নিয়ে যদি তাদের একটু অবহিত করি। সময়ের অভাবে করতে পারিনি, আজ একটু সময় পেয়েছি, তাই আজকে পেজ থেকে লাইভে আপনাদেরকে অবহিত করার জন্য এই গুলেনবারি রোগ নিয়ে আমি আজকে এলাম। গুলেনবারি রোগটা কি? গুলেনবারি রোগটা হচ্ছে এক ধরনের নার্ভের সমস্যা, স্নায়ুতন্ত্রের রোগ। কি করে এই রোগটাতে, কি হয়? নার্ভগুলো, আমাদের যে চামড়ার মধ্যে নার্ভ থাকে, পেশিতে নার্ভ থাকে, ইত্যাদি ইত্যাদিতে যে নার্ভ থাকে, শ্বাসযন্ত্রে যে নার্ভ দ্বারা আমরা সংকুচিত প্রসারিত করি, সেই নার্ভগুলো ক্ষতি হয়, ড্যামেজ হয়। এই ড্যামেজের কারণ এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো কারণ নেই, তবে মনে করা হয়, ধরুন আমার একটা ভাইরাল ইনফেকশন হলো, সেটা জিকা ভাইরাস হতে পারে, কোভিড হতে পারে, বা অন্যান্য ভাইরাস যেগুলো পেটের রোগ তৈরি করে বা শ্বাস প্রশ্বাসের রোগ তৈরি করে যেসব ভাইরাস, সেই ভাইরাসে আক্রান্ত হওয়ার ছ সপ্তাহ পরে এই রোগের জন্ম বা শুরু হতে পারে। এই ভাইরাসগুলো থেকে একটা রক্তে অ্যান্টিবডি তৈরি হয়, সেই অ্যান্টিবডিটা এই নার্ভগুলোকে ড্যামেজ করে। অত ভারী কথায় যাব না, যেটা আপনাদের জানা দরকার এই রোগে কি হয়। হঠাৎ দেখলেন আপনি কয়েক সপ্তাহ, ছ সপ্তাহ আগে বা পাঁচ সপ্তাহ আগে অসুস্থ ছিলেন, একদিন সকালবেলা উঠে দেখলেন বা সন্ধ্যেবেলায় দেখলেন আপনার একটা আপনার এমনিতে কোনো রোগ নেই, আপনার দুটো পায়ে বা একটা পায়ে একটু ঝিনঝিন করছে, একটু অবশ অবশ ভাবছে বা এরকম টাইপের নার্ভের সমস্যা হচ্ছে। তারপরে কি দেখলেন, তার পরের দিনই সেই অবশের পরিমাণটা এতটাই বেড়ে গেছে আপনি আর চলতে হাঁটতে পারছেন না।
বা কারু কারু ক্ষেত্রে মুখ থেকেও এই অবশ হওয়াটা শুরু হতে পারে, খেতে গিয়ে খাবার পড়ে যাচ্ছে, এরকম মুখ থেকে খাবার বেরিয়ে আসছে, এটাও হতে পারে। এবং তারপরের দিনে কি দেখলেন, এই অবসর পরিমাণটা এত বেড়ে গেছে, পেচ্ছাপ পায়খানার কন্ট্রোল যেটা আমরা নার্ভ দিয়ে কন্ট্রোল করে রাখি, সেই কন্ট্রোলটাও চলে গেছে। আস্তে আস্তে এটা যখন আরো ওপর দিকে প্রোগ্রেস করে নার্ভের ক্ষতিটা, তখন নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, অটোমেটিকলি আপনি আর নিঃশ্বাস নিতে পারছেন না, যেটা খুব ভয়ের। এবং এই রোগের ninety nine point nine percent ক্ষেত্রে বাড়িতে রেখে ট্রিটমেন্ট হয় না, একটা ভালো প্রতিষ্ঠানে, সেটা সরকারি বা বেসরকারি হোক, প্রতিষ্ঠানে ভর্তি রেখে ট্রিটমেন্ট করতে হয় এবং সেটা বেশ উন্নততর প্রতিষ্ঠান হতে হবে। কেন, তার কথায় পরে আসছি। তো গুলেনবারি এটাই বললাম, মেনলি একটা নার্ভের রোগ এবং এই নার্ভ ড্যামেজ থেকে এই ধরনের রোগের সিমটমসগুলো পাওয়া যায়। নার্ভ ড্যামেজ উত্তরোত্তর বৃদ্ধি পায়। আজকে যা, আজকে ধরুন টোয়েন্টি পার্সেন্ট আপনি আপনার অবশ আছে, কালকে আপনার ফর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট হতে পারে, এক সময় দেখবেন eighty ninety percent nerve damage হয়ে গেছে, তখন শ্বাস প্রশ্বাস নিতে পারছেন না, রেসপিরেটরি ফেলিওর হচ্ছে, পেচ্ছাপ পায়খানা কন্ট্রোল চলে গেছে, আপনি হাঁটতে পারছেন না, প্রথমে পা দুটো অবশ ছিল, এখন হাত দুটো অবশ হয়ে গেছে, এরকম হতে পারে। অতএব এটা যথেষ্ট ভয়ের ব্যাপার। আমি ভিডিওটা পেজে এইটা নিয়েই বলছি, যদি এই ধরনের কখনো প্রোগ্রেসিভ আস্তে আস্তে এই অবশের পরিমাণটা বাড়ে, তাহলে এটাকে ছোট করে দেখার কোনো মানে নেই। আপনাদের সাবধানতা হতে সাবধান হতে হবে, ইমিডিয়েটলি নিকটবর্তী চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। কি কি সিমটমস হয় এই গুলেনবারি রোগে? প্রথমে ওই মনে হয় পিন ফুকার মতন একটা সিমটমস হতে পারে, পায়ে, হাঁটুতে বা রিস্টে। তারপরে আস্তে আস্তে এইটাও বডির ওপরের দিকে ছড়াতে থাকে। যেমন বললাম, প্রথমের দিকে দেখবেন আপনি হাঁটছেন পাটা টেনে টেনে, তার কয়েক ঘন্টা পরে বা আট ন ঘন্টা পরে আপনি আর হাঁটতেই পারছেন না। তখন টেনে টেনে হাঁটছিলেন, এখন আর হাঁটতেই পারছেন না, বা তখন চিবিয়ে ভালো খেতে পারছিলেন না, পারছিলেন।
কিছুক্ষণ কয়েক ঘন্টা পরে বা তারপরের দিন দেখলেন আপনি ঠিক মতন চেবাতেই পারছেন না, বা খাবার খাচ্ছেন, খাবারটা ভিতরে আপনি ঢোকাতেই পারছেন না, এরকম হতে পারে। পায়ে একটু ব্যথা হতে পারে, হার্ট রেট আপনার বেড়ে যেতে পারে, শ্বাসকষ্টের পরিমাণ বেড়ে যেতে পারে, কারণ নার্ভগুলো ড্যামেজ হলে যে নার্ভ দিয়ে আমরা বুকটাকে ফোলাই কমাই, যার ফলে নিঃশ্বাসটা অক্সিজেনটা ভিতরে ঢুকে কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে যায়, সেটাও অকেজো হতে পারে। ব্লাড প্রেশারের তারতম্য হতে পারে, পেচ্ছাপ পায়খানার কন্ট্রোল চলে যেতে পারে। তো এই সিমটমসগুলো মেনলি নার্ভের সিমটমসগুলো হয়। এর কতকগুলো কারণ আছে। মেনলি ভাইরাস ঘটিত রোগ যদি আজকে আমাকে আক্রমণ করে, ছ সপ্তাহ পরে এই রোগটা কিন্তু দেখা দিতে পারে। সেই সেই ভাইরাসের মধ্যে কি কি ভাইরাস আছে? ইনফ্লুয়েঞ্জাও আছে, সাইটোমেগালি ভাইরাস আছে, জিকা ভাইরাস আছে, হেপাটাইটিস ভাইরাস আছে। হেপাটাইটিস ভাইরাসের মধ্যে এ, বি, সি, ই এইগুলো বেশি। কোনো ধরুন আমার নিউমোনিয়া হলো, তারপরেও এটা হতে পারে। কোভিডে আমরা এই ধরনের পেশেন্ট পেয়েছি, কোভিডে যারা আক্রান্ত হয়েছিলেন তাদের এই ধরনের পেশেন্ট পেয়েছি। কিছু কিছু ভ্যাকসিন নেওয়ার পরেও হতে পারে, ভয় পাবেন না, কিন্তু ভ্যাকসিন নিতে হবে, হলে সেটা দেখা যাবে। এবং কিছু হজকিন লিম্ফোমাতেও এই ধরনের রোগ হতে পারে। যেটা মোস্ট ভয়ের, যখন আমরা শ্বাসকষ্ট হবে তার মানে বুঝতে হবে আপনার ভেন্টিলেটর ছাড়া উপায় নেই। কারণ আমরা শ্বাসকষ্ট হলে অক্সিজেন দিলেও সেই অক্সিজেনটা ঢোকানোর কোনো রাস্তা নেই, নিতে পারছে না। এই কারণে বললাম এই রোগ হলে চেষ্টা করবেন খুবই উন্নত মানের প্রাইভেট বা গভর্নমেন্ট হসপিটালে ভর্তি হওয়ার, যেখানে ভেন্টিলেশন আছে, যেখানে কি কি ট্রিটমেন্ট লাগে সেগুলো পরে আসছি। তো সেই ধরনের জায়গাতে। এবং কিছু কিছু ক্ষেত্রে এমন হয়, এইটা এমন নয় যে আজ রোগের ট্রিটমেন্ট শুরু হলো কাল ভালো হয়ে গেল, ভালো হতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। তো এরপরে প্রথমে বললাম এই সিমটমস, এরপরে আসি এটা কি কিভাবে ডায়াগনোসিস করতে হয়। ডায়াগনোসিস করতে গেলে আপনাকে আমাদের শিরদাঁড়ার মধ্যে রক্ত, ইয়ে ব্রেনের রস থাকে, যে রসটা ব্রেন থেকে তৈরি হয়ে শিরদাঁড়ার মধ্য দিয়ে যায়, সেই রসের একটা পরীক্ষা করতে হয়।
আর কি করতে হয়? ইএমজি, ইলেকট্রোমায়োগ্রাফি, মানে আমার মাসেল সঞ্চালন, পেশি সংকুচিত হতে পারছে কিনা এইটা কিন্তু আমরা দেখি। মাসেলের রেসপন্স কিরকম, যদি রেসপন্স কম থাকে তাহলে তার কারণটা কিন্তু নার্ভ ঘটিত, নার্ভ সেখানে সাপ্লাই দিতে পারছে না বা রেসপন্স করছে না বলে মাসেলের রেসপন্স কমে গেছে। আর একটা দেখি নার্ভ কন্ডাকশন টেস্ট, নার্ভগুলো ঠিক আছে কিনা দেখা। এইগুলোতে যদি ডিফেক্ট আসে নার্ভ কন্ডাকশন টেস্ট এবং ইএমজি, এতে তাহলে যদি ডিফেক্ট আসে তাহলে ধরে নিতে হবে এইটা গুলেনবারিসিনড্রোম। তার সাথে অনেকটাই ক্লিনিক্যালি আমরা রুগী দেখে, রুগীর সিমটমস দেখে ইত্যাদি দেখে আমরা ডায়াগনোসিস করতে পারি এটা গুলেনবারিসিনড্রোম। মেন ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্টটাও একটু খরচবহুল। কি ট্রিটমেন্ট? ট্রিটমেন্ট হচ্ছে আমার রক্তে তো অ্যান্টিবডিটা আছে, তার জন্য এটা হচ্ছে। তাহলে যদি অ্যান্টিবডিটাকে ছেঁকে বের করে দেওয়া যায়, মানে প্লাজমা এক্সচেঞ্জ, প্লাজমা ফেরেসিস যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু এই রোগের উন্নতি, এই রোগের হাত থেকে রেহাই পাওয়া যায়। আর একটা ট্রিটমেন্ট হচ্ছে ইমিউনোগ্লোবুলিন থেরাপি, মানে আমার ইমিউন ওই যে অ্যান্টিবডিগুলো আছে সেগুলোকে নর্মালাইজ করার জন্য, মানে এক প্রকার সেগুলোকে অকেজো করার জন্য একটা ইঞ্জেকশন, কয়েক বেশ দামি ইঞ্জেকশন পাওয়া যায়, সেইগুলো দিয়ে আমরা মানুষের রুগীদের, এই রুগীদের প্রাণ বাঁচাতে পারি। কিন্তু এই রুগীদের আমি প্রথমেই বলে দিই, এই রুগীদের কিন্তু মেন সমস্যা হার্ট রেসপিরেটরি ফেলিওরে মারা যায়। অতএব এই রোগের ট্রিটমেন্ট যখন করবেন খুব চট জলদি তাকে প্রপার স্থানে, একটু উন্নততর জায়গায়, কারণ এই প্লাজমা ফেরেসিস সব জায়গাতে হয় না, ইমিউনোগ্লোবুলিন থেরাপি সব জায়গাতে হয় না, ভেন্টিলেশন সব জায়গাতে নেই। অতএব গড়িমসি করে দেরি করলেই বিপদ, দেরি করলেই বিপদ। আপনার যদি একবার রেসপিরেটরি ফেলিওর শুরু হয় তাহলে ফিরে আসা খুব মুশকিল। এর মিনিমাম ট্রিটমেন্ট করে রেসপন্স পেতে মিনিমাম আপনার সময় লাগবে দু সপ্তাহ থেকে উন্নতি শুরু হয়, এবং টোটাল রিকভারি হতে ছ মাস থেকে এক বছর লেগে যায়। এটুকু মনে রাখবেন, এটা এক দুদিনের ব্যাপার কিন্তু নয়। হয়তো আপনার অ্যাকিউট ফেজটা কমে গেলে, সেরে গেলে বাকি ট্রিটমেন্ট বাড়িতে এসে ফিজিওথেরাপি, হ্যান ত্যান এইসব করতে হতে পারে, কিন্তু পুরোপুরি সুস্থ হয় না। আবার টোটাল ধরুন একশো জন পেশেন্ট আক্রান্ত হলো, তাদের মধ্যে পাঁচ থেকে দশ পার্সেন্ট পুরোপুরি সম্পূর্ণরূপে সুস্থ হয় না। যত দিন যাবে সুস্থতার পরিমাণটা বাড়ে, কিন্তু তাদের কিছু ডিফেক্টিভ ইয়ে থেকে যায়।
Eighty percent patient after six month, ছ মাস পরে তারা সাবলীলভাবে হাঁটতে পারে, নিজের কাজটুকু নিজে করতে পারে, আবার পুরানো সুস্থ মানুষের মতন জায়গায় ফিরে যেতে পারে। Eighty percent patient after treatment. Sixty percent পেশেন্টের মোটর রিকভারি সম্পূর্ণরূপে ফিরে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ফিরে আসে না। মানে এইটটি পার্সেন্ট রোগ সুস্থ হলেও, এইটটি পার্সেন্ট পেশেন্ট সুস্থ হলেও তাদের মধ্যে ষাট পার্সেন্ট লোকের কিছু কিছু অসুবিধা, মানে একটু উইকনেস ভাবটা থেকে যায়। তবে বাচ্চাদের ক্ষেত্রে রিকভারিটা খুব ভালো এবং পাঁচ থেকে দশ পার্সেন্ট এদের কোনো সেইভাবে পুরোপুরিভাবে সুস্থতা হওয়ার দূরের কথা, কিছু না কিছু অসুবিধা তাদের থেকে যায়, রিকভারি হয় না। এই ক্ষেত্রে কি করণীয়? প্রথম কথাটা হচ্ছে তাদের মেন্টাল সাপোর্ট, তাদের ইকোনমিক্যাল সাপোর্ট, কারণ এই রোগটা প্রথমেই বলেছি খরচবহুল এবং সব জায়গায় এর ট্রিটমেন্ট হয় না। ইকোনমিক্যাল সাপোর্ট, মেন্টাল সাপোর্ট, এইটা কিন্তু খুব দরকার। আর এই রোগ হবে কি হবে না আমরা কেউ জানি না, এই রোগের অ্যাকচুয়াল কারণ এখনো জানা যায়নি। এই রোগের যেহেতু নার্ভ ঘটিত রোগ, এই রোগের রেসপন্স হতে সময় লাগে। যেটা আমার বলার কথা, যেটা আপনাদের উদ্দেশ্যে বলার কথা, এই রোগের যদি সিমটমসগুলো দেখেন যে ক্রমাগত অবশ হতে থাকছে, স্ট্রোকে কি হয়, হঠাৎ করে একদিকটা অবশ হলো, সেটা কিন্তু খুব একটা বাড়ে না, হঠাৎ করে হয় যা হয়। এর কিন্তু ক্রমাগত আজকে যা নার্ভের প্রবলেম, কাল নার্ভের প্রবলেম দ্বিগুণ হবে। এইভাবে যদি চলতে থাকে, খুব তাদেরকে চটজলদি ভালো জায়গায়, সরকারি বা বেসরকারি জায়গায় নিয়ে যেয়ে ট্রিটমেন্ট শুরু না করলে তার পরিণতি খুব খারাপ হয়। তবে এই এখনো বলছি, এই রোগটা খুব রেয়ার রোগ, সচরাচর দেখা যায় না, দেখা যায় না, রোজ পাওয়া যায় না, সারা বছরে হয়তো এক দুজনের আমরা পাই। এখন কেন পুনেতে এত সংখ্যায় একসাথে এত গুলেনবারি রুগী পাওয়া গেল, সেটাও কিন্তু বিচার্য বিষয়। একটা হতে পারে কোনো একটা ভাইরাস, সে ওইখানকার যাদের গুলেনবারি হয়েছিল একসাথে আক্রান্ত হয়েছিল, তার প্রতিক্রিয়ার পরে ছ সপ্তাহ, চার সপ্তাহ, ছ সপ্তাহ পরে তাদের এই গুলেনবারি ডেভেলপ করেছে, সেটা একটা হতে পারে। এইসব রোগ বেশি হয় যাদের ইমিউনিটি পাওয়ার কম তাদের। কিন্তু আমার একটাই কথা, অযথা দেরি না করে সাথে সাথে আপনারা যে কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে ওনার পরামর্শ মতন আপনারা যে কোনো ভালো জায়গায়, এটা বারবার করে বলছি, উন্নততর জায়গা ছাড়া এর ট্রিটমেন্ট হবে না। মফস্বলে রেখে ট্রিটমেন্ট করবেন হবে না, হিতে বিপরীত হবে। সব সময় এইটা নিয়ে কনসার্ন থাকবেন। অবশ্যই সবাই ভালো থাকুন, অযথা চিন্তা করবেন না, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।